নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। Shobdo jontro-এর আজকের নিবেদন সুকুমার রায়ের লেখা ছোট গল্প নতুন পণ্ডিত। আপনাদের একটি লাইক বা একটি সাবস্ক্রিপশন আমাদেরকে অনেকখানি উৎসাহ যোগায়, তাই দয়া করে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। শুরু হচ্ছে আজকের গল্প নতুন পণ্ডিত। আগে যিনি আমাদের পণ্ডিত ছিলেন তিনি লোক বড় ভালো। মাঝে মাঝে আমাদের যে ধমক ধামক দিতেন না তা কিন্তু নয়, কিন্তু কখনো কাউকে অন্যায় শাস্তি দেননি। এমনকি ক্লাসে আমরা কত সময় গন্ডগোল করতাম, তখন তিনি মাঝে মাঝে আহ বলে ধমক দিতেন। তার হাতে একটা ছড়ি থাকতো, খুব বেশি রেগে গেলে তখন সেই ছড়িটাকে টেবিলের ওপর আছড়াতেন। সেটিকে কোনোদিন কারোর পিঠে পড়তে দেখিনি, তাই আমরা কেউ তাকে মানতাম না। আমাদের হেডমাস্টার মশাইটি দেখতে তার চাইতেও নিরীহ ভালো মানুষ। ছোট্ট বেঁটে মানুষটা, গোঁফ দাড়ি কামানো, গোল গাল মুখ, তাতেই সর্বদাই যেন হাসি লেগে আছে। কিন্তু চেহারায় কি হয়, তিনি যদি
শ্যামাচরণ কার নাম?
বলে ক্লাসে এসেই আমায় ডাক দিতেন, তবে তাঁর গলার আওয়াজেই আমার হাত পা যেন পেটের মধ্যে ঢুকে যেত। তাঁর হাতে কোনোদিন বেত দেখিনি, কারণ বেতের কোনো দরকারই হতো না। তার হুঙ্কারটি যার উপরে পড়ত সেই চোখে অন্ধকার দেখত। একদিন পণ্ডিত মশাই বললেন, সোমবার থেকে আমি আর পড়াতে আসব না, কিছুদিন ছুটি নিয়েছি, আমার জায়গায় আর একজন আসবেন, দেখিস তাঁর ক্লাসে তোরা যেন আবার গোল করিস নে। শুনে আমাদের খুব আনন্দ হলো। তারপর যে কদিন পণ্ডিত মশাই স্কুলে ছিলেন আমরা ক্লাসে এক মিনিটও পড়িনি। একদিন বিহারীলাল পড়ার সময় পড়ছিল, সেজন্য আমরা পরে চাঁদা তুলে তার কান মলে দিয়েছিলাম। যাই হোক, পণ্ডিত মশাই সোমবার আর এলেন না। তার বদলে যিনি আসলেন তার গোল কালো চশমা, মুখ ভরা গোঁফের জঙ্গল আর বাঘের মতো আওয়াজ শুনে আমাদের উৎসাহ একদম দমে গেল। তিনি ক্লাসে এসেই বললেন, পড়ার সময় কোনো কথা বলবে না, হাসবে না, যা বলবো তাই করবে, রোজকার পড়া রোজ করবে, আর যদি তা না করো তাহলে তুলে আছাড় দেবো। শুনে আমাদের তো চক্ষু স্থির। ফকিরচাঁদের তখন অসুখ ছিল। সে বেচারা কদিন পরে ক্লাসে আসতেই নতুন পণ্ডিত মশাই তাকে পড়া জিজ্ঞেস করে বসলেন। ফকির থতমত খেয়ে ভয়ে আমতা আমতা করে বলল, আগে আমি তো স্কুলে আসিনি। পণ্ডিত মশাই রেগে গিয়ে বললেন, স্কুলে আসোনি তো কোথায় এসেছো, তোমার মামার বাড়ি? বেচারা কাঁদো কাঁদো হয়ে বলল, না মানে এই 7 দিন স্কুলে আসিনি, কি করে পড়া বলবো? পণ্ডিত মশাই
চোপড়াও বেয়াদব, মুখের ওপর মুখ
বলে এমন গর্জন করে উঠলেন যে ভয়ে ক্লাস শুদ্ধ ছেলের মুখের তালু শুকিয়ে গেল। আমাদের হরিপ্রসন্ন অতি ভালো ছেলে। সে একদিন স্কুলের অফিসে গিয়ে খবর পেল সে নাকি এবার প্রাইজ পাবে। খবরটা শুনে সে বেচারা ভারী খুশি হয়ে ক্লাসে আসছিল। এমন সময় নতুন পণ্ডিত মশাই
হাসছো কেন
বলে হঠাৎ এমন ধমক দিয়ে উঠলেন যে মুখের হাসি এক মুহূর্তে আকাশে উড়ে গেল। তার পরদিন আমাদের ক্লাসের বাইরে রাস্তার ধারে কে যেন হো হো করে হাসছিল। শুনে পণ্ডিত মশাই পাশের ঘর থেকে হাঁ হাঁ করে ছুটে আসলেন। এসে আর কোনো কথাই নেই,
কেবল হাসি
বলে হরিপ্রসন্নর গালে ঠাস ঠাস করে চড় লাগাতে লাগলেন। তারপর আবার হন হন করে চলে গেলেন। সেই থেকে হরিপ্রসন্নর উপরে তিনি বিনা কারণে যখন তখন ক্ষেপে উঠতেন। দেখতে দেখতে স্কুল শুদ্ধ ছেলে নতুন পণ্ডিতের উপর হাড়ে হাড়ে চটে গেল। একদিন আমাদের অঙ্কের মাস্টার আসেনি। হেডমাস্টার রামবাবু বলে গেলেন,
তোমরা ক্লাসে বসে পুরাতন পড়া করতে থাকো।
আমরা পড়তে লাগলাম, কিন্তু খানিক বাদেই পণ্ডিত মশাই পাশের ঘর থেকে
পড়ছো না কেন
বলে টেবিলে প্রকাণ্ড এক ঘুষি মারলেন। আমরা বললাম, আগে পড়ছি তো। তিনি আবার বললেন,
তবে শুনতে পাচ্ছি না কেন, চেঁচিয়ে পড়ো।
যেই বলা অমনি বোকা ফকিরচাঁদ, অন্ধকারে 84টা নরকের কুণ্ড, তাহাতে ডুবায় ধরে পাতকীর মুণ্ড বলে এমন চেঁচিয়ে উঠল যে পণ্ডিত মশাইয়ের চোখ থেকে চশমাটা পড়েই গেল। মাস্টার মশাই গম্ভীরভাবে ঘরের মধ্যে ঢুকলেন। তারপর কেন জানি না হরিপ্রসন্নর কান ধরে তাকে সমস্ত স্কুলটা ঘুরিয়ে আনলেন।
তাকে 3 দিন ক্লাসে দাঁড়িয়ে থাকার হুকুম দিলেন। তার কালো কোটের পিঠে খড়ি দিয়ে বাঁদর লিখে দিলেন আর স্কুল থেকে তাড়িয়ে দেবেন বলে শাসিয়ে রাখলেন। পরদিন রামবাবু হরিপ্রসন্নকে ডেকে পাঠালেন এবং তার কাছে সমস্ত কথা শুনে আমাদের ক্লাসে খোঁজ করতে এলেন। তখন ফকিরচাঁদ বলল, আগে হরে চেঁচাইনি, আমি চেঁচিয়েছিলাম। রামবাবু বললেন,
পণ্ডিত মশাইকে পাতকি বলে কি গালাগালি করেছিলে?
ফকির বলল, পণ্ডিত মশাইকে তো কিছুই বলিনি, আমি পড়ছিলাম। অন্ধকারে 84টা নরকের কুণ্ড, তাহাতে ডুবায় ধরে পাতকীর মুণ্ড। এই সময় নতুন পণ্ডিত মশাই ক্লাসের পাশ দিয়েই যাচ্ছিলেন। তিনি বোধহয় শেষ কথাটুকু শুনতে পেয়েছিলেন এবং ভেবেছিলেন তাকে নিয়েই একটা ঠাট্টা করা হচ্ছে। তিনি রাগে দিক বিদিক জ্ঞান হারিয়ে হাঁ হাঁ করে ক্লাসের মধ্যে এসে রামবাবুর কালো কোট দেখে
তবে রে হরিপ্রসন্ন
বলে হেডমাস্টার মশাইকে পেটাতে আরম্ভ করলেন। আমরা ভয়ে কাঠ হয়ে রইলাম। হেডমাস্টার মশাই অনেক কষ্টে পণ্ডিতের হাত থেকে ছাড়া পেয়ে তাঁর দিকে ফিরে দাঁড়ালেন। তখন যদি পণ্ডিতের মুখ দেখতে, বেচারা ভয়ে একেবারে জুজু। 3-4 বার হাঁ করে আবার মুখ বুজলেন। তারপর এদিক ওদিক চেয়ে এক দৌড়ে সেই যে স্কুল থেকে পালিয়ে গেলেন, আর কোনো দিন তিনি স্কুলের দিকেই এলেন না। দুদিন পরে পুরাতন পণ্ডিত মশাই আবার ফিরে এলেন। তার মুখ দেখে আমরা যেন ধরে প্রাণ ফিরে পেলাম, আমরা হাঁফ ছেড়ে বাঁচলাম। সকলে প্রতিজ্ঞা করলাম আর তার ক্লাসে গোলমাল করব না, যতই পড়া দিন না খুব ভালো করে পড়ব। গল্পটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।